দর্শক ও শ্রোতা বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের সাথে আলোচনা করবেন শামসুল আলম চঞ্চল, ইতিহাসবিদ ও গবেষক। আমি আপনার কাছে যে প্রশ্নটা করব আজকে, আপনারা তো সিন্ধু সভ্যতা নিয়ে আপনাদের গবেষণা আছে, আপনারা আপনাদের বলতে চেষ্টা করেছেন যে যে তত্ত্বটা প্রচলিত প্রতিষ্ঠিত, আর্যরা ভারতবর্ষে বহিরাগত, সেটা আর্য আক্রমণ তত্ত্ব হোক বা আর্য আগমন তত্ত্ব হোক, আপনারা আপনাদের গবেষণার মাধ্যমে এই তত্ত্বটাকে নাকচ করে দিয়েছেন, বাতিল করেছেন। তো সম্প্রতি আবার অনেক গবেষক যে ডিএনএ বা জেনেটিক গবেষণার মাধ্যমে বলতে চান যে আসলে আর্যরা ভারতবর্ষে বহিরাগতই, তারা এটাকে জেনেটিক বা ডিএনএ স্টাডি দিয়ে জাস্টিফাই করতে চান। এর জবাবে আসলে আপনি কি বলবেন?
হুম, প্রশ্নটা বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ যখন ডিএনএ এর বিষয়টা আবিষ্কার হলো তারপরে এটা নিয়ে অনেক হইচই পড়ে গেছিলো। তো এটা একটু ব্যাকগ্রাউন্ডটা সামান্য সংক্ষেপে বলি। এটা সাধারণত আর্যদের আগে প্রথমে বলা হতো যে খ্রিস্ট খ্রিস্টপূর্ব প্রায় বারোশো শতাব্দীর দিকে, বারোশো বা পনেরোশো পনেরোশো শতাব্দীর দিকে আর্যরা বাইরে থেকে এসে ভারতবর্ষে ভারতবর্ষে আসে, তারা দলে দলে ঘোড়াতে করে ভারতবর্ষে আসে আর কি। এটা হলো আর্য আক্রমণ তত্ত্ব, এবং পরে ভারতে ভারতের সভ্যতা গড়ে তোলে, এগুলো তো আছেই তত্ত্ব, এটা আছে। আর পরবর্তীকালে যখন অনেক প্রত্নতাত্ত্বিক আবিষ্কার হলো, তখন কিন্তু আবার তারা একটু তাদের স্বরটা পরিবর্তন করেছে। তখন তারা বলল যে এটা সিন্ধু সভ্যতা, তারা এসে সিন্ধু সভ্যতার যখন পতন হয় ওই সময় তারা আসে, এসে সিন্ধু সভ্যতাকে হয়তো ধ্বংস করে, বা ওই সময়টা তারা এসেছিল বা বসতি স্থাপন করেছিল। এটা হলো পরের তত্ত্বটা আর কি। তো এখন যে ডিএনএর যে বিষয়টা সেটা একটু ব্যাখ্যা করি। সেটা হলো যে রাখিগাড়ি, রাখিগাড়ি হলো সিন্ধু সভ্যতার গুরুত্বপূর্ণ অনেকগুলো নগরের মধ্যে একটা। হরপ্পা, মহেঞ্জোদারো, রাখিগাড়ি, ধোলাভিরা, গানেরিওয়ালা, লাখানজোদারো, এরকম যে নগরগুলো গুরুত্বপূর্ণ নগর, তার মধ্যে একটা হলো রাখিগাড়ি। রাখিগাড়িতে দুইটা নরকঙ্কালের উপরে যখন কাজ করা হয়, আরেকটু বলি, রাখিগাড়িটা হলো ভারতের হরিয়ানা প্রদেশের একটা মানে সিন্ধু সভ্যতার একটা একটা নগর।
নগর।
তো রাখিগাড়িতে দুইটা নরকঙ্কালের উপর যখন গবেষণা করা হয়, তার মধ্যে একটার আমরা ফলাফল জেনেছি আর কি। তো সেই ফলাফল থেকে দেখা গেছে যে সেই সেই নরকঙ্কালটা, অর্থাৎ সিন্ধু সভ্যতার রাখিগাড়িতে যে নরকঙ্কালটা পাওয়া গেছিলো সেটা হলো স্টেপ থেকে, অর্থাৎ মধ্য এশিয়ার স্টেপ ভূমি থেকে আসা, তার জেনেটিক মানে বৈশিষ্ট্য ধারণ করছে। সেখান থেকে বাংলা মানে সেখান থেকে তো ওয়ার্ল্ড ওয়াইড মানে বিশ্বব্যাপী একটা হইচই পড়ে গেল যে এটা সিন্ধু সভ্যতায় এরা যারা ধ্বংস করেছে বা যারা এসেছিল তারা বাইরে থেকে লোকজন এসেছিল। তো এটা নিয়ে মানে প্রচুর আলোচনা হয়েছে। তো এটা নিয়ে আমরা যখন পড়াশোনা করি তখন স্বাভাবিকভাবে আমাদেরও নজরে আসে এই জিনিসটা। তো এটার এটার উপর খুব চমৎকার একটা উত্তর দিয়েছিলেন একজন বিখ্যাত প্রত্নতাত্ত্বিক, তার নাম হলো জোনাথন মার্ক কেনোয়ার। উনি একজন মার্কিন আমেরিকান প্রত্নতাত্ত্বিক। তো উনি বলছিলেন যে সাধারণত সিন্ধু সভ্যতার প্রত্যেকটা নগরে, হরপ্পা হোক বা অন্যান্য নগরে, খুব কম সংখ্যক জনগোষ্ঠীকে, মানে একটা নগরে তো প্রচুর জনসংখ্যা, মানে সাতশো বছর ধরে প্রচুর লোক বসবাস করেছে। সিন্ধু সভ্যতার যে আয়ুষ্কাল পাঁচশো বছর, সাতশো বছর বছর, তো তার মধ্যে খুব কম সংখ্যক মানুষকেই কবর দেওয়া হতো, খুবই কম, মানে খুব মানে একটা ছোট্ট গোষ্ঠীকে শুধুমাত্র কবর দেওয়ার প্রথা ছিল, বাকি বেশিরভাগ মানুষই কবর দেওয়া হতো না। তাদেরকে হয় পোড়ানো হতো অথবা তাদেরকে দূরে ফেলে দেওয়া হতো। পরবর্তীকালে হাড় সংগ্রহ করে, যখন পশু পাখিরা খেয়ে নিয়েছে তখন হাড় সংগ্রহ করে সেই হাড়কে মানে কোনো ইয়ের মধ্যে, হাড়ির মধ্যে কবরস্থ করা হতো। বিভিন্ন ধরনের প্রথা, পোড়ানোটাই প্রধান ছিল হয়তোবা, আমরা মনে করি পোড়ানোটি প্রধান ছিল। তো উনি এই ব্যাখ্যাটা করলেন যে এত মানে সিন্ধু সভ্যতার যেহেতু মানে বেশি খুব কম সংখ্যক জনগোষ্ঠীকে কবর দেওয়া হতো, তার মধ্যে একটা কঙ্কাল দিয়ে এটা পুরো সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্যকে ব্যাখ্যা করা যায় না, সম্ভব না। এটা এটা হলো তার ব্যাখ্যা। এটাতেই আসলে বোঝা যায় যে কিছু জনগোষ্ঠী ছিল বাইরে থেকে আসা। আসলে সিন্ধু সভ্যতা নগরগুলো সম্পর্কে এখন প্রত্নতাত্ত্বিকরা বলেন যে এগুলো বিশেষ করে হরপ্পা, মহেঞ্জোদারোর মতো বড় নগরগুলো ছিল কসমোপলিটান, অর্থাৎ এখানে সিন্ধু সভ্যতা সাধারণত বাইরের অনেক জনগোষ্ঠীকে ধারণ করেছে, অন্যান্য সভ্যতা থেকে, ভূমি থেকে হতে পারে, তারপরে ইয়ে মেসোপটেমিয়া থেকে হতে পারে, বিভিন্ন লোকজন এসে এখানে বসবাস করেছে, বিয়ে করেছে, মানে এখানকার সঙ্গে একটা তাদের সম্পর্ক গড়ে উঠে তুলেছিল। যেহেতু আগে থেকে বাণিজ্যিক সম্পর্কগুলো ছিল, কিন্তু বাণিজ্যিক সম্পর্ক ছিল হলো মেসোপটেমিয়ার সাথে ছিল, মধ্য এশিয়ার সাথে ছিল, তারপরে ওমান, বাহরাইন, এসব অঞ্চলে ছিল, আরব আমিরাত, এই অঞ্চলগুলোর সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিল সিন্ধু সভ্যতার। সুতরাং কিছু না কিছু লোক তো এসে বসতি স্থাপন করতেই পারে, এবং সেখান থেকে তাদের বাইরের যে মানে কিছু বসতি যারা করেছে তাদের যে মৃতদেহের যে প্রথা, মৃতদেহের অর্থাৎ সৎকারের যে প্রথা, সৎকারের প্রথাটা হলো কবর দেওয়া, হয়তো কবর দেওয়া ছিল।
কবর কবর দেওয়া,
সুতরাং সেখান থেকে পুরো জনগোষ্ঠীকে, সিন্ধু সভ্যতার জনগোষ্ঠীকে ব্যাখ্যা করা যায় না। সুতরাং ডিএনএর এই তত্ত্বটা বাতিল বলেই গণ্য হয়েছে। মানে বিশেষ করে বিখ্যাত প্রত্নতাত্ত্বিক জোনাথন মার্ক কেনোয়ার যে মন্তব্যটা করেছেন, এরপর আসলে ধোপে টেকে না এই সিন্ধু সভ্যতার যে বহিরাগত এসছে আর্য।
আর্যরা বহিরাগত ছিল এই তত্ত্ব।
আরও আছে, আরও ব্যাখ্যা আছে। সেটা হলো যে এমনিতেও সিন্ধু সভ্যতা প্রচুর কঙ্কালও পাওয়া গেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কঙ্কাল, মহেঞ্জোদারোতে পাওয়া গেছে, নানা জায়গাতে পাওয়া গেছে। সেই কঙ্কালগুলোতে উপর গবেষণা করে প্রত্নতাত্ত্বিকরা দেখিয়েছেন, বিশেষ করে নৃতাত্ত্বিকরা আর কি মূলত, তারা দেখিয়েছেন যে খ্রিস্টপূর্ব আট হাজার বছর আগে থেকে শুরু করে, সরি আমি একটু আবার সংশোধন করিনি, খ্রিস্টপূর্ব পাঁচ হাজার বছর আগে থেকে শুরু করে খ্রিস্টপূর্ব আটশো বছর পর্যন্ত বাইরে থেকে বড় ধরনের বহিরাক্রমণ বা আগমন অভি হ্যাঁ অভিগমন ঘটে নাই, এটা একটা হ্যাঁ মাইগ্রেশনটা ঘটেনি।
অভিজ্ঞ আক্রমণ, মাইগ্রেশন।
অর্থাৎ আর্যদেরকে বলা হচ্ছে খ্রিস্টপূর্ব পনেরোশো বা খ্রিস্টপূর্ব বারোশো শতাব্দীতে প্রবেশ করেছে, অথবা সিন্ধু সভ্যতা যখন পতন হয়েছে উনিশশো খ্রিস্টপূর্বাব্দের দিকে তখন এরা প্রবেশ করেছে। তাহলে কোনোটাই কিন্তু মিলছে না। খুব বড় একটা জনগোষ্ঠী থেকে বাইরে থেকে যদি ভিতরে প্রবেশ করে তাহলে কিন্তু তার নৃতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলোর মধ্যে তার প্রভাব পড়বে, কিন্তু এটা এটাতেও মিলছে না কিন্তু।
হুম
অর্থাৎ খ্রিস্টপূর্ব খ্রিস্টপূর্ব আট পাঁচ হাজার বছর আগে থেকে শুরু করে খ্রিস্ট খ্রিস্টপূর্ব আটশো বছর পর্যন্ত এই যে একটা সময়কাল, এই সময়কালের মধ্যে বাইরের বড় কোনো জনগোষ্ঠীর অভিগমন ঘটে নাই। তো এই দুইটা কারণেই কিন্তু ব্যাখ্যা করা যায় যে আসলে আর্য আক্রমণ তত্ত্ব একটা ভ্রান্ত মতবাদ, মানে প্রত্নতাত্ত্বিকভাবে। আর আমাদের তো ব্যাখ্যা আছেই, আমরা আর্য সেটা আর্যজন সিন্ধু সভ্যতা নামে আমাদের যৌথ শামসুজ্জামান মানিক এবং আমার যৌথভাবে লেখা সেই গ্রন্থে আমরা ঋগ্বেদকে ঋগ্বেদের সাহায্যে এবং প্রত্নতত্ত্বের সাহায্যে দেখিয়েছে যে আর্যরা বহিরাগত নয়, আর্যরা এখানকার অধিবাসী, সিন্ধু সভ্যতার অধিবাসী।
হুম হ্যাঁ।